নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেদিন jamuria-য় যাচ্ছিলাম এটা সেদিনের ভিডিও। দেখো এখন বাজে ভোর 4টে। আমি দাঁড়িয়ে আছি, বর গাড়ি বের করছিল, এখন বরের সাথে স্টেশনে যাচ্ছি। পৌঁছে গেছি স্টেশনে। এটা হচ্ছে বৈদ্যনাথ ধাম স্টেশন। দেখো বর আমাকে দিয়ে ও চলে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে ট্রেন এসে গেছিলো, তারপর আমি ট্রেনে চড়ে গেছিলাম। 4:10-এ ট্রেনটা ছাড়ে, ট্রেন ছেড়ে দিয়েছিল। ঘুম পাচ্ছিলো, একটু শুয়ে পড়েছিলাম, ভিডিও করিনি। একটু সকাল হয়ে যাওয়ার পর ভিডিওটা করেছিলাম। দেখো এখন আমি আসানসোল স্টেশনে নেমে গেছি। দেখো আসানসোল স্টেশনটা বাইরের থেকে এখন বেরিয়ে গেছি। তারপর যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, ওখানে গিয়ে বাস ধরবো, তারপর যাবো jamuria। দেখো বাসে উঠে পড়েছিলাম, এখন jamuria-তে নেমে গেছি। এটা হচ্ছে পেট্রোল পাম্প, এখান থেকে হেঁটে যেতে হবে। এখানে সেভাবে টোটো যাওয়া আসা করে না, টোটো আমি পাইনি, ওদিক থেকে আসছিলো, কিন্তু এদিকে যাওয়ার জন্য একটা টোটো ছিল না। হালকা হালকা বৃষ্টি পড়ছিল। অনেকদিন পর এই jamuria-র মাটিতে পা দিলাম। এখানেই আমি বড় হয়েছি, স্কুল জীবন এখানেই কেটেছে, কলেজ জীবন এখানেই কেটেছে। দেখো এটা হচ্ছে 11 নম্বর কালী মন্দির। মনে হলো আগে মন্দিরে প্রণাম করে নিই, তারপর বাড়ির দিকে যাব। প্রণাম করে নিয়ে বেরিয়ে গেছিলাম বাড়ির দিকে। বৃষ্টি পড়ছিল তাই এক জায়গায় দাঁড়িয়ে গেছিলাম। কিছুটা বৃষ্টিটা কম হওয়ার পর আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। দেখো এটা হলো আমাদের পুরোনো বাড়িটা, বাইরের থেকে ভিডিও করেছিলাম যাওয়ার সময়। পৌঁছে গেছি যে লজটাতে হয়েছিল। এটা হচ্ছে আমার একটা দাদা দাঁড়িয়েছিল সামনে, যে লজটাতে বিয়ে হচ্ছে সেই লজটাতে চলে এসেছি। দেখো এখানে রান্না বান্না হচ্ছে দোতলার মধ্যে। যে মা দাঁড়িয়ে আছে, দিদিও আছে। এটা একটা দাদার মেয়ে, যে দাদাটাকে প্রথমে দেখালাম ভিডিওতে, এটা ওই দাদারই মেয়ে। এটা ওই দাদার বউ, এটা ওই দাদার ছোট মেয়ে। এটা হচ্ছে ছোট কাকিমা। লজের থেকে স্নান না করেই চলে এলাম ছোটো কাকিমার বাড়িতে। আর যে কাকিমার ছেলের বিয়ে তাদের বাড়িতেও গেছিলাম। এখানে বৌদি অলিভিয়াকে চা খাওয়াচ্ছিল। কাকিমা বাড়িটা বেশ সুন্দর বানিয়েছে। দেখো এখানে রান্নাঘর, একটা কুকুর রেখেছে। এদিকে একটা রুম আছে, ওদিকে আরেকটা রুম আছে। এটা হচ্ছে বাথরুমের রাস্তাটা, পেছনে বাগান আছে, দুটো পাখিও আছে দেখো কাকাতুয়া। এটা হচ্ছে আমার ছোট পিসি। তারপর চলে গেছিলাম ফুল কাকিমার ওদিকে। এটা ছোট পিসি ওখানেই ছিল। এটা হচ্ছে আমার আরেকটা বোন, এটা হচ্ছে নতুন বউ।